পাঠ করছি আমৃত্য তোকে লেখা আছেন সালমা চৌধুরী পাঠে আমি আছি সাদি আফরিন বিভাগ পর্ব এক সাত বছর পর বাড়ি ফিরছে খান বংশের বড় ছেলে সাজ্জাদুল খান আবির বাড়ি ফিরছে বললে ভুল হবে বিদেশ থেকে দেশে ফিরছে আবির এই সাত বছরের খান বাড়িতে ঘটে গেছে অনেক ঘটনা যার সাথে শশুরীর যুক্ত নেই আবির তবে আত্মিকভাবে প্রতিটা ঘটনায় জড়িয়ে আছে সে আবিরের বাবা চাচা তিনজন আবিরের বাবা সবার বড় নাম আলী আহমেদ খান তানভীরের বাবা মেজো নাম মোজাম্মেল খান ছোট চাচুর নাম ইকবাল খান আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে মেজ চাচা মানে মোজাম্মেল খানের এক ছেলে এক মেয়ে ছেলের নাম তানভীর খান মেয়ের নাম দিবা খান মেঘ ছোট চাচার এক মেয়ে এক ছেলে মিম আর আদি এখনও তারা এলাকার যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ বাড়ির সকলের প্রাণ যেন এক সুতোয় বাঁধা পাঁচ ভাই বোনের মধ্যে আবিরে সকলের চোখের মনে আবিরের জন্মের পর তার বাবা মা দ্বিতীয় সন্তান কথা চিন্তা করেনি এইচএসসি পর্যন্ত সে বাড়িতেই ছিল সবার নয়নের মনে আবির চাঞ্চ আবিরের চাঞ্চল্যে মেতে থাকতো খান বাড়ি আচমকা যেন পরিবেশটা পাল্টে গিয়েছিল আঠারো বছর বয়সে আবিরের হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া বাড়ির সকলের সাথে শারীরিক যেমন দূরত্ব বেড়েছে তেমনি দূরত্ব পেরেছে মানসিকতা সাত বছর পূর্বে আবিরের সাথে বর্তমান আবিরের আকাশ পাতাল পার্থক্য দেখেও যেন চেনার উপায় নেই ছয় ফুট লম্বা ছেলেটার গায়ের রং গাল ভর্তি চাপ দাড়ি চুলের স্টাইল কোন নায়কের থেকে কম না তার ফ্যাশন আর লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেমে করতে বাধ্য প্লেনে বসে আবির অবলীলে ভেবে যাচ্ছে অতীতে ফেলে আসা স্মৃতিগুলো সেই চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধুই স্মৃতির পাতায় মাকে রেখে এসেছিল সেই যৌবনের প্রথম দিকে যখন তার বয়স ছিল আঠারো সেই সময় মাই ছিল তার একমাত্র বন্ধু সে চব্বিশ বছরের যুগ এতগুলো বছরে একটা দিনও বাদ যায়নি যে মায়ের সাথে ফোনে কথা বলেনি সে বাড়ির সকলের সাথেই মোটামুটি কথা বলার চেষ্টা করেছে ছোটবেলা স্মৃতিগুলো ভাবতে ভাবতেই নিজের দেশে পৌঁছে গিয়েছে আবি। এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহমেদ খান আর তানভীর দাঁড়িয়ে আছে তানভীর সম্পর্কে তার চাচাতো ভাই আর বয়সে দু বছরের ছোট। কিন্তু দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড আর কলিজার বন্ধু তানভীর আবিরকে দেখেই দৌড়ে এসে জড়িয়ে ধরল এই সাত বছরে একবারের জন্য বাড়ি ফেরেনি আবির তবে প্রতিনিয়ত কথা হয় আবির তানভীরের আবির তার আব্বুকে সালাম করে জড়িয়ে ধরে তারপর বাড়ি ফিরে তিনজন বাড়িতে যেন হই রই ব্যাপার হবে নাই বা কেন বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়ি ফিরছে রান্নাঘরে বাহারি রকমের রান্নার ধুম পড়েছে মা চাচিতেন হঠাৎ দরজায় আবিরকে দেখে সবার মধ্যে হইচই শুরু হয়ে গেছে আবিরের আম্মু দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলেকে আবেগ আপ্লুত হয়ে মাকে জড়িয়ে ধরল আবির মমতায় ময় মাকে সেই সাত বছর আগে ছুঁয়েছিল আজ এত বছর পর মায়ের পেল আবি মা চাঁজিদের সালাম করলো সোফায় বসিয়ে ছেলেকে একের পর এক শরবত নাস্তা দিতে ব্যস্ত সবাই এরই মধ্যে উদয় হলো মিম আর আদি মিমের বয়স চোদ্দ বছর তার ছোট ভাই আদির বয়স মাত্র দশ বছর আদি এই বাড়ির সবচেয়ে ছোট আবির যখন দেশ ছেড়েছিল তখন আদি তিন বছর হয়েছে মাত্র ভিডিও কলে দেখতে দেখতে ভাইকে সে একটু একটু চিনি দৌড়ে এসে জড়িয়ে ধরেছে ভাইকে আবিরও জড়িয়ে ধরেছে আদিকে মিমো আবিরের পাশে বসেছে খুশ গল্প করছে সবাই মিলে আদি জিজ্ঞেস করছে ভাইয়া আমার জন্য কি এনেছ আবির যেই না উঠতে যাবে মা চাচিদের উঠতেই দিচ্ছে না আগে শরবত খাবি তারপর উঠবি হাবিব তানবীরের দিকে তাকিয়ে বলল ওই লাগেস্টা নিয়ে আয় তো তানভীর একটা luggage টান দিতে যাবে আবি আচমকা বসা থেকে দাঁড়িয়ে ওইটা তো ছবি না তানভীর সহ বাড়ির সকলেই যেন অবাক হয়ে গেল হাবির আবার ঠান্ডা মাথায় বলল পাশের লাগেস্টা নিয়ে আয় তানভীরও তার কথা মতো luggage নিয়ে আসলাম luggage খুলে যে যার মতো জিনিস বের করছে আর জিজ্ঞেস করছে এইটা কার ওইটা কার হাবিব শরবত খেতে খেতে উত্তর করছে আদের জন্য বিদেশি দামি দামি খেলনা মিমের জন্য ড্রেস কাকিদের জন্য অনেক গিফট জন্য মোবাইল আর একটা ল্যাপটপ অন্যান্য আলাদা আরেকটা জিজ্ঞেস করছে এই ল্যাপটপটা কি তোমার হাবির উত্তর দেয় না এটা মেঘের মেঘের মা হালিমা খান জিজ্ঞেস করলেন মেঘের ল্যাপটপে কি দরকার বাবা আবে ওর তো এইচএসসি পরীক্ষা শেষ সামনে অ্যাডমিশন টেস্ট অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে মোবাইল দেখে পড়ার থেকে ল্যাপটপে সুবিধা হবে তাই নিয়ে আসলাম আমার জন্য নিয়ে একটা তোর বছর বয়স হলে তোকেও কিনে দেয় চিন্তা করিস না মিম খুশিতে গদগদ হয়ে বলে ধন্যবাদ ভাইয়া বাড়ির হইচই শুনে ঘর থেকে বের হলেন ছোট চাচা ইকবাল খান আবির চাচুকে দেখি সালাম করতে যায় চাচু বাধা দিয়ে জরিন ধরেন ভাতি চাকি ইকবাল খান বাড়ির সকলের দিকে এক পলক তাকিয়ে নরম স্বরে বলেন এতদিনে এই বাড়িটা পরিপূর্ণ হল ইকবাল খানের জন্য আনা উপহার আবির নিজের হাতেই চাচ্চ দিল বাকিদের জিনিসগুলো একটা একটা করে দিল মেজু মেজো চাচ্চ মানে মোজাম্মেল খান বাসায়নি তাই ওনার জন্য আনা গিফট যত্ন করে রেখে দিল আবির লাগেজ পড়ে আছে একটা বক্স যেটা শপিং পেপারে মোড়ানো আর একটা শপিং ব্যাগ আদি জিজ্ঞেস করছে ভাইয়া ওই টাকা আবির ল্যাপটপের পাশে বক্স আর শপিং ব্যাগটা রেখে উত্তর করল এগুলো মেঘকে দিয়ে দিও আমি রুমে যাচ্ছি ইকবাল খান এক পলক সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো মেঘ কোথায় হারিমা খান উত্তর দিলেন ও তো কোচিংয়ে গেছে এতক্ষণে তো চলে আসার কথা আবির বাকি দুইটা লাগেজ নিয়ে উঠতে যাচ্ছিল হঠাৎ পিছন ফিরে মায়ের দিকে তাকিয়ে প্রশ্ন করলো আমি কোন রুমে থাকবো ছেলের এমন প্রশ্নের জন্য মা মালিহা খান হতভম্ব হয়ে পড়ে তৎক্ষণাৎ সাদাবিক হয়ে উত্তর করলেন তোরই আছে হাত সকালেই পরিষ্কার করা হয়েছে আবির কোনো কথা না বলে দুই লাগেজ নিয়ে উঠতে গেলে তানবীর এগিয়ে আসে আমায় দাও আমি নিয়ে যাচ্ছি আবির একটা লাগেজ তানবীরের দিকে এগিয়ে দেয় নিজ আর একটা লাগেজ সযত্নে নিয়ে সিঁড়িতে উঠতে থাকে ততক্ষণে দরজায় এসে উপস্থিত হয় এই বাড়ির বড় মেয়ে মা দিবা খান মেঘ মেয়ে মেঘকে দেখে দৌড়ে এসে বলে আপু আপু আবির ভাইয়া এসেছে মেঘ সিঁড়ির দিকে তাকায় লম্বা স্বাস্থ্যবান সুপুরুষ দেহি একজন হাতে লাগেজ নিয়ে সিঁড়িতে উঠছে শুধু পিছনটা দেখা যাচ্ছে মেঘ ভিতরে ঢুকে সবার হাতে গিফট দেখে এদিক সেদিক তাকায় ততক্ষণে আবির নিজের জুমে চলে গিয়েছে মেঘের মা হারিমা খান মেঘের দিকে এগিয়ে এসে বলে তোর জন্য গিফট এনেছে মেঘ তাকিয়ে বলে কি গেস্ট সোফায় রাখা ল্যাপটপের দিকে চোখ পড়ে নাকি ছুটে যায় ল্যাপটপের কাছে এটা কি আমার মেন হ্যাঁ আপু এটা তোমার বক্সটা আর শপিং ব্যাগটাও তোমার ল্যাপটপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে যেন আকাশ কুশম কিছু পেয়ে গেছে তারপর শপিং ব্যাগটা একটু খুলে দেখলো দুইটা ড্রেস মনে হচ্ছে সে ল্যাপটপ আর বক্স গুলো নিয়ে রুমের দিকে চলে যায় চলবে এটা আমার প্রফেশন নয় বা প্রফেশনালেও করছি না আমি একজন উপন্যাসপ্রেমী উপন্যাস প্রেমী মানে বোঝেন তো কল্পনা প্রেমী আর কল্পনা প্রেমী থেকেই উপন্যাস প্রেমী হওয়া আর এই কল্পনা প্রেমী থেকে উপন্যাস প্রেমী এই যাত্রায় আমি আপনাদের সাথেও থাকতে চাচ্ছি ভাবলাম আমিও করবো শুনবো তাহলে আপনাদের শোনাতে ক্ষতি কি তাই এই আমার যাত্রা শুরু করলাম আমার পছন্দের উপন্যাস দিয়ে আশা করি আপনাদের ভালো লাগবে আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন